এটা একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিন সেম
প্রাইস থাকবে
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
চেঞ্জ।
বিশ বাজার বিডি আসলে নতুন নতুন কালেকশন রাখা পছন্দ করে।
চিননের ভিতরে। আচ্ছা, এটার প্রাইস লাক্সারি শিফনের ভিতরে পুরো বডিটা কিন্তু গর্জাস করে কাজ
ডিজাইন কত ভাই?
অনলি সতেরোশো পঞ্চাশ।
করা, এটাও সতেরোশো পঞ্চাশ টাকা। আসলে ভাইদের এত এত ডিজাইন।
ডিজাইন আপনার
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। একদম হচ্ছে লাক্সারি কাজের কিছু থ্রি পিস গারারা দেখাবো, গ্রাউন্ড দেখাবো। আজকে কিন্তু আঘানোরের চমৎকার দুইটা ডিজাইন আসছে, ঠিক আছে? এটা হচ্ছে জর্জেটের ভিতর, এটা হচ্ছে চিননের ভিতরে, তাই না?
জি,
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে। তো শুরুতে কোনটা দেখাচ্ছেন? স্যার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ কাজ করা, কট সুতোর সিকোয়েন্স করা আছে, হাতায় কাজ। আর এটা কিন্তু হচ্ছে জর্জেট, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে কাজ করা। এই হচ্ছে এটার দোপাট্টাটা জর্জেট। প্রাইস কত ভাইয়া?
এর প্রাইস হচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলো রিটেল প্রাইস, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন। আর ভাইদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কালার স্টক হয়েছে, ঠিক আছে? এটা একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
ওড়নাটা দেখেন কত সুন্দর,
এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ভাঙ্গি কালার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা হবে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু স্কাই কালার। এগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এটা হবে এটার দোপাট্টাটা। আসলে ঈদের দিন সকালে এরকম একটা ড্রেস না পরলেই কিন্তু নয়, প্রাইস সেম থাকবে। আচ্ছা, এখন দেখাবো চিননের মধ্যে, ডিজাইন সেমই, তাই না?
Design same.
Design same, just হচ্ছে কাপড় কোয়ালিটি চেঞ্জ। এটা চিননের ভিতরে।
বিশ বাজার বিডি আসলে নতুন নতুন কালেকশন রাখা পছন্দ করে এই কারণে।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
সেম সতেরোশো পঞ্চাশ রাখবো।
আচ্ছা, সতেরোশো পঞ্চাশ। আসলে দুইটা ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু খুবই ভালো, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ করে। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হবে সি গ্রিন কালারটা। এগুলো বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ।
জি
এটা হবে প্যান্ট ওড়না, প্রাইস সেম থাকবে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হবে বাসন্তী কালার, এটাও সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ।
জি জি
ওকে, এই দেখেন সতেরোশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা লাক্সারি শিফনের ভিতরে পুরো বডিটা কিন্তু গর্জাস করে কাজ করা, কাটওয়ার্ক করা। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও লাক্সারি শিফন। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। কালার হবে কয়টা?
কালার হচ্ছে তিনটা হবে, এখন দুইটা দেখাচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে এই যে দেখেন আরেকটা কফি কালার আছে, বাট দেখতে চাইলে দেখাতে পারবে।
আরেকটা হচ্ছে কফি কালার,
প্রাইস থাকবে এটাও সতেরোশো পঞ্চাশ টাকা।
অনলি সতেরোশো পঞ্চাশ।
আসলে ভাইদের এত এত ডিজাইন, আপনারা কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলো কালেকশন কিন্তু চমৎকার।
এখন দেখাচ্ছে একটা সারারা গারারা।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড গারারা, এটা কিন্তু বর্তমানে সব থেকে ট্রেন্ডি একটা ডিজাইন থাকবে, সব জর্জেট। আর এটার স্পেশালি হচ্ছে এটার গারারাটা ভিউয়ার্স। আসলে গারারাগুলো দেখেন প্রচুর ঘের, ভিতরে ইনার আছে। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে অনলি চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা। ওনাটা কিন্তু অর্গ্যানজার ভিতরে, মানে গারারা পাচ্ছেন অনলি চোদ্দোশো টাকায়।
আচ্ছা, এখন একটা আনারকলি দেখাবো। এটা কিন্তু আমরা এই কাজের ভিতরে থাকবে, চমৎকার একটা আনারকলি, এটা থ্রি পিস।
জি,
ওকে, এ হচ্ছে ওড়না, প্রাইস তেরোশো টাকা।
এটা হচ্ছে আপনার তেরোশো টাকা অনলি,
বীজ বাজার মানেই ধামাকা অফার, মানে ঈদের দিন সকালে পরার মতো ড্রেস সবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে পাচ্ছেন। এটা হবে গ্রাউন্ডের ভিতরে সম্পূর্ণ কাজ করা, একদম ফ্লোর টাচ একটা গুজরাটি গ্রাউন্ড। এটা হবে এটার দোপাট্টাটা, প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ওকে, ষোলোশো ষোলোশো টাকা এটা।
ষোলোশো টাকা অনলি।
এটার ওটা খুব সুন্দর, এই দেখেন, এটাও ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
আপু ষোলোশো বলছে, ষোলোশোই দিলাম, একশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন আর চমৎকার একটা কালেকশন দেখাবো। এটা সম্পূর্ণ স্টোন করসুতোর কাজ করা, এটাও থাকবে চিনন জর্জেট।
জি,
এগুলো সবই কিন্তু ব্র্যান্ডের কালেকশন। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন, তাদের জন্য দামটা আরও কমবে। ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা,
কালার দুইটা, এটা একটা কালার, এগুলো কিন্তু কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে, সবগুলোই কন্ট্রাস্টে থাকবে।
অনলি চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, স্টোন করা, হাতাটা কিন্তু রেফেল করা, জর্জেট ফ্যাব্রিকের ভিতর পাবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে পায়জামাটা কিন্তু সেম জর্জেটের মধ্যে ইনার দেওয়া।
এটা হচ্ছে পায়জামাটা, আচ্ছা সেম ফ্যাব্রিক। আচ্ছা প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
এটাও ষোলোশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, কালার তিনটা।
জি,
আচ্ছা কালার হবে টোটাল তিনটা। এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, দেখেন সম্পূর্ণ স্টোন।
অনেকে বলে আসলে সেম ফেব্রিকের চাচ্ছি, জর্জেটের ড্রেসে জর্জেটের পায়জামা, তো তাদের জন্য আসলে আমরা সেম জিনিসটাই আনলাম।
হ্যাঁ হ্যাঁ ওকে, প্রাইস সেম থাকবে।
জি,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালারটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হবে পায়জামা, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, জর্জেট ফ্যাব্রিকের ভিতর পাচ্ছেন, ভিতরে ইনার আছে। এটা হবে এটার ওড়নাটা কাটার করা, চোদ্দোশো আশি টাকা।
চোদ্দোশো আশি টাকা,
ওকে,
দেন চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দোশো পঞ্চাশ। কালার আছে টোটাল পাঁচটা।
পাঁচটা
এটা একটা কালার, এগুলো কিন্তু আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটার দোপাট্টা, কালারগুলো সবগুলো কিন্তু জোস, বিশেষ করে ওনার কাটওয়ার্কের কাজটা দেখেন, প্রাইস সেম। এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকবে। ওকে, নেক্সট অন, এটা দেখেন, এটা একটা কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে সেম।
সেম চোদ্দোশো পঞ্চাশ
ওকে, চোদ্দোশো পঞ্চাশ। আর এটার লাস্ট ওয়ান হচ্ছে কলিজা কালার, এটাও চোদ্দোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কারচুপি কাজ করা, এটা কিন্তু হিট একটা ডিজাইন শর্টস, কালার কম্বিনেশন কোয়ালিটিগুলো দেখেন। প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, বিশেষ করে ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে যাবে। কাটওয়ার্কের খুব সুন্দর একটা ওড়না দেখেন, খুবই নাইস। প্রাইস কত এটার ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার উনিশশো টাকা।
উনিশশো টাকা। আচ্ছা, কালার কয়টা?
জি, কালার হচ্ছে দুইটা,
কালার হবে টোটাল দুইটা কালার। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম উনিশশো টাকা।
উনিশশো টাকা।
এই দেখেন, এটা হচ্ছে লাস্ট ওয়ান, সাদা পরি, এটা সম্পূর্ণ স্টোন, এটা লাক্সারি শিফন তাই না?
জি, এটা প্রাইস হচ্ছে চোদ্দোশো আশি টাকা।
প্রাইস কত ভাইয়া? এটা চোদ্দোশো আশি। এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন।
এগুলো সব অফার প্রাইসে দিচ্ছি
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছেচল্লিশ পর্যন্ত।
এগুলোর জন্য ভিজিট করবেন বীজবাজার ভিডিও, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।